বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি নিয়ে দেশ বিদেশে বিতর্ক চলছে। সাম্প্রতিক সময়ে যখন বঙ্গভবনে তিনজন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, তখন সারা বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে তাদের শপথ অনুষ্ঠানের পিছনে দেয়ালে টানানো শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি। আপনারা জানেন যে জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশের অবস্থানটা এমন হয়েছে যে এই দেশের কোনো জনগণ, কোনো সাধারণ নাগরিক এখন আর শেখ পরিবারের পক্ষে কোনো জয়গান শুনতে চায় না, শেখ হাসিনার পক্ষে কোনো জয়গান শুনতে চায় না। শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তাদের এই আত্মীয় স্বজন যারাই আছে, কারো ব্যাপারে এদেশের জনগণ এখন আর সিম্পিতি দেখাতে চায় না। এর অন্যতম কারণ হচ্ছে 1971 থেকে 75 সাল পর্যন্ত এদেশের মানুষ ঘরে ঘরে লাশ দেখেছে, গুম দেখেছে, নির্যাতন দেখেছে, হত্যা দেখেছে, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত একদলীয় শাসন ব্যবস্থা দেখেছে, চারটি পত্রিকা বাদ রেখে সব পত্রিকা বন্ধ করা দেখেছে, ঘরে ঘরে গিয়ে রক্ষী বাহিনীর হামলা মামলা দেখেছে, কত কিছুই হয়েছে। পরবর্তীতে একই আদর্শে উজ্জীবিত হয়ে শেখ হাসিনা যতবার বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, ততবারই বাংলাদেশে খুন, গুম, হত্যা, রাহাজানি, লুট, তারাজ, ব্যভিচার, ধর্ষণ এমন কিছু বাদ নেই যেগুলো আওয়ামী লীগের মাধ্যমে শেখ হাসিনা করান নাই। সর্বশেষ 2024-এ যে জুলাই বিপ্লব সাধিত হয়েছে, এই জুলাই মাসে 2000-এর অধিক মানুষকে হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশনায়। এবং এই হত্যা পরবর্তী সময়ে এখন পর্যন্ত প্রায় 50,000-এর অধিক শিক্ষার্থী হাত পা না থাকা অবস্থায়, পঙ্গু অবস্থায় হাসপাতালে বেডে বেডে কাতরাচ্ছে। তো এমনই একটি বিভীষিকাময় পরিস্থিতিতে স্বভাবতই এদেশের জনগণ 5ই আগস্ট সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে কোনো জায়গায় তাদের অস্তিত্ব থাকুক সেটা কামনা করে নাই, কারণ তারা যুদ্ধ করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ পরিবারের বিরুদ্ধে। যুদ্ধ পরবর্তী সময়ে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকেই চেষ্টা করেছে যে কোনো মূল্যে শেখ মুজিবুর রহমান সাহেব, শেখ হাসিনা সহ তাদের দলের নেতাকর্মীদের ছবি টানানো, এগুলোকে কোনো অবস্থায় বরদাস্ত না করা, এবং তারা এটার জন্য প্রতিবাদ অব্যাহত রেখেছে। সর্বশেষ বিতর্কিত ছিল বঙ্গভবনের বেশ কিছু ছবি, যেই ছবিতে সবসময় শেখ মুজিবুর রহমান সাহেবকে দেখা যেত এবং যে কোনো শপথ অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান সেটাতে দেখা যেত, কিন্তু ছবির কোনো ব্যাখ্যা ছিল না। এই ছবিটা কি কারণে রাখা হবে, কোন আইনে রাখা হবে, কেন রাখা হবে, এরকম কোনো ব্যাখ্যা উপদেষ্টারা কখনোই দেননি। কালকের যখন উপদেষ্টা পরিষদের নতুন নিয়োগকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে, মানে দুদিন আগের, তখনই হঠাৎ করে দেখলাম যে তার ছবিটা নামিয়ে ফেলা হয়েছে এবং এক ধরনের মানুষের কাছে মেসেজ দেওয়া হয়েছে যে এই পিকচার এখন থেকে আর হয়তো কোথাও থাকবে না।
আমরা আজকে এক বুদ্ধিজীবীকে দেখলাম, বিশিষ্ট রাজনীতিবিদ, তিনি মন্তব্য করলেন যে শেখ মুজিবুর রহমানের ছবি নামানো ঠিক হয়নি। আমি এ প্রসঙ্গেই কথা বলতে চাই যে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি নামানো ঠিক হয়নি, এই মন্তব্য যারা করছেন তাদের কাছে আমি সবার আগে প্রশ্ন তুলতে চাই যে আপনাদের কাছে তাহলে গত ১৬ বছরে শেখ হাসিনার রাজত্ব সেটাও নষ্ট হওয়া ঠিক হয়নি? আপনাদের কাছে মনে হবে না যে শেখ হাসিনা গণভবন থেকে চলে গিয়েছেন কিংবা তার এখান থেকে বের হওয়া উচিত হয়েছে, এটাও ঠিক হয়নি? আপনার কাছে মনে হবে না যে আজকের বাংলাদেশে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করা উচিত, কিন্তু আপনি বলবেন যে নিষিদ্ধ করা এটা ঠিক হয়নি বা হবে না? যেমনটা ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে অনেকেই এই মন্তব্য কিন্তু করেছেন। আমি চরমভাবে বিরোধিতা করেছি এবং বলেছি যে এই বক্তব্য যারা দেন তারা আসলেই দীর্ঘ ১৬ বছর পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে সাহায্য করেছেন। কারণ চোখের সামনে ছাত্রলীগ মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। সেই ছাত্রলীগের জন্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বিন্দুমাত্র আবেগ দেখাতে পারে না কিংবা কোনো ব্যক্তি দেখাতে পারে না। যদি কোনো ব্যক্তি দেখায় এবং সেটা যদি দলের উপরে বর্তায়, তাহলে দলের পক্ষ থেকে স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট এই দেশের জনগণ কামনা করে। কারণ আমার কাছে মনে হচ্ছে এই ধরনের বক্তব্যগুলোর মধ্য দিয়ে দলকে দেশের কাছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারানোর একটি গভীরতম ষড়যন্ত্র বর্তমানে চলমান রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে এই যে খুন হয়েছে, গুম হয়েছে, আমি বারবার বলেছি এই খুন এবং গুম আপনি যদি এখন বিচার না করেন, কোনো সরকারের আমলে এই বিচারটা আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না আপাত দৃষ্টিতে। কেন বলছি? এখন যেভাবে একজন সাধারণ যে কোনো ইস্যুতে সবাই রিয়্যাক্ট করা শুরু করেন, তাদেরকে দেখলে আমার কাছে মনে হচ্ছে যে ৫ই আগস্ট সারা বাংলাদেশে যে বঙ্গবন্ধুর মুরলগুলো যে সবাই ভেঙে দিয়েছেন, এবং সেখানে শুধু জনগণই না, সেপাহী জনতা সকল মানুষ মিলে দল মতের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে সেই মুরল ভেঙেছেন। আমার কাছে মনে হচ্ছে এই বাংলাদেশে আওয়ামী লীগের চাইতে তারা বেশি ব্যথিত হয়েছেন আজকে যারা বলছেন যে শেখ মুজিবের ছবিটা নামানো ঠিক হয়নি। শুধু তাই না, আমার কাছে মনে হচ্ছে আগামী দিনে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় সব এই রকম ভাইয়েরা করে যাবেন এবং এভাবেই দলটাকে চরম কোণঠাসার মধ্যে দেশবাসীর কাছে পৌঁছে দিবেন। আমি বিশ্বাস করি মুক্ত স্বাধীনতায়, মুক্ত আলোচনায় যে কোনো ব্যক্তির রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতেই পারে, তিনি তার মতো স্বাধীন আলাপ করতেই পারে।
কিন্তু আপনাকে বুঝতে হবে জনগণের আবেগ, বাস্তবতা এবং আওয়ামী লীগ আসলে আপনার জন্য কি করতো সেটা ধারণা নিয়ে রাজনীতির পথ অতিক্রম করতে হবে। আমার কাছে ভারতের একটা শাল পুড়িয়ে তারপরে সেটার প্রতিবাদ করাটা যতটা না জরুরি, তার চাইতে আমি মনে করি বাংলাদেশের শেখ পরিবারের সকল অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যমত গড়া জরুরি। আমি আর এক দেশের একটা বিস্কুট পুড়িয়ে দিলাম, শাল পুড়িয়ে দিলাম, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করলাম, ফাইন, কিন্তু আমার হৃদয়ের মধ্যে তার চেয়েও ভয়ানক কিছু গেঁথে আছে যেটা আমার দেশবাসী বিন্দুমাত্র পছন্দ করে না। আমার তাহলে কোনটা করা উচিত? আমি আমাদের ভাইদের অনেকের, সিনিয়র অনেক নেতৃবৃন্দের অ্যাক্টিভিটিস দেখি, যেটা দেখে মাঝে মাঝে ভাবি যে এই যদি হয় আমাদের চরিত্র, তাহলে দীর্ঘ ১৬ বছর সে কারণেই শেখ হাসিনা অবৈধ পথে বাংলাদেশে ক্ষমতায় থাকতে পেরেছে এবং সে কারণেই বাংলাদেশের জনগণের উপরে জুলুম, অত্যাচার, গুম, খুন, হত্যা, রাহাজানি করতে পেরেছে। এবং বাংলাদেশে আজও যে জাতীয় ঐক্যমত হচ্ছে না, অনৈক্য হচ্ছে, এর অন্যতম কারণ হচ্ছে সেটা। আমি কার ছবি টানাবেন, কার ছবি টানাবেন না, এই তর্ক বিতর্কে যাওয়ার আগে আমি যে পয়েন্টটাতে কথা বলতে চাই, আমার কি খুব বেশি জরুরি এই ইস্যুতে কথা বলার? মানে একেবারেই জরুরি হয়ে পড়েছে যে না, ছবি টানানো রাখতেই হবে, মানে সেটা আরও বেশি আওয়ামী লীগের আমলেও। আপনি কি আওয়ামী লীগের অফিসিয়াল স্টেটমেন্ট এখন পর্যন্ত পেয়েছেন? ছবির বিরুদ্ধে তারা প্রতিবাদ লিপি কোনো জায়গায় এখনো দিয়েছে কিনা? তার আগেই আপনার পক্ষ থেকে কিংবা আমার পক্ষ থেকে অতি আবেগী হয়ে ভালোবাসা প্রকাশ করার মানেটা কি? আজকের এই শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে কি না থাকবে সেটা এদেশের জনগণের সিদ্ধান্ত। জনগণ ৫ই আগস্ট যে বিপ্লবটা সাধিত করেছে, এইটা বাংলাদেশের জনগণের যে আবেগ, অনুভূতি এবং জনগণ যে দীর্ঘদিন পর্যন্ত নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তার একটা প্রতিফলন ঘটেছে। এই জায়গায় কোনো একক দল কিংবা মত কিংবা ছাত্র কিংবা সুদী কিংবা আর্মির অবদান না, এটা সমগ্র বাংলাদেশের জনগণের একটা অবদান এবং জনগণ অতিষ্ঠ হয়ে তারপরে কাজ করেছে। তো জনগণ যেই দলের উপরে অতিষ্ঠ হয়েছে, যেই ব্যক্তির উপরে অতিষ্ঠ হয়েছে, সেই দল এবং ব্যক্তির উপরে আমি আবেগ দেখাবো, ভালোবাসা দেখাবো, নিশ্চয়ই সেটা এদেশের জনগণ কোনোদিন ভালোভাবে নিতে পারবে না, নিবে না, নিচ্ছে না। আপনি যদি একটু ফেসবুক, অনলাইন, অফলাইন বিভিন্ন আলোচকদের কথা দেখেন, আপনি শতকরা ৯৯ ভাগ কমেন্টস পাবেন যারা এই ধরনের বক্তব্যকে কেন্দ্র করে দিন দিন আপনাকে, আমাদেরকে, আমাদের মানুষদেরকে ঘৃণা করা শুরু করে দিয়েছে এবং দিচ্ছে। বাংলাদেশের জনগণ যার জন্য যুদ্ধ করেছে, যেই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং শেখ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই পরিবারের পক্ষে কোনো স্টেটমেন্ট এদেশের কেউ দিবে সেটা আর কেউ কামনা করে না। আপনার চোখের সামনে ভাসে না তাদের গণহত্যা, তাদের নির্যাতন, তাদের নিপীড়ন, তাদের লুটতরাজ? রাজনীতি কি শুধুমাত্র আমি আমার কৌশলগত একটা বক্তব্য দিয়ে এড়িয়ে গেলাম সেটা নয়। রাজনীতি হচ্ছে আমার হৃদয়ের কথা, মনের কথা, মুখের কথা এবং আমার বাচনভঙ্গি জনগণকে স্পষ্ট হতে হবে যে আমি আসলে কি লালন করি, তখনই জনগণ আমার উপরে আস্থা রেখে এই কাজটি করবে।